সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের হরিপুর তিস্তা সেতু এর কার্যক্রম প্রায় শেষের পথে। মনোমুগ্ধকর দৃশ্য, একদম রৌদ্র উজ্জ্বল একটি দিন আমাদের মধ্যে। আজকে প্রচন্ড গরম, তার মধ্যে আমরা হরিপুর তিস্তা সেতুতে আসলাম। আমাদের সঙ্গে এসছেন পাঙ্গু ভাই টিমের সকল সদস্য। আমরা এখানে একটা ছোট্ট নাটিকা তৈরি করব, যেটা আমাদের পাঙ্গু ভাই পেজের মধ্যে, পাঙ্গু ভাই বিডি পেজের মধ্যে আপলোড হবে। এবং আপনারা দেখতেছেন আজকের এই দৃশ্য, এটি সম্পূর্ণটা ক্যামেরায় ধারণ করলাম। এটাতে কোনো প্রকার এডিট ছাড়াই আমরা আজকের এই সেতুর কার্যক্রমগুলো দেখাচ্ছি। খুব সম্ভবত সবকিছু ঠিকঠাক থাকলেই এই পঁচিশ সালের হয়তোবা শেষের দিকে এটার উদ্বোধন হতে যাচ্ছে। আর আমরা আছি আজকে হরিপুর তিস্তা সেতুর এই জিরো জিরো পয়েন্টে। আমরা সারাদিন হয়তোবা এখানে থাকবো। আজকে আমরা অনেক আনন্দ আড্ডা করব। এই ব্রিজটি পেয়ে আমরা খুবই উচ্ছ্বাসিত। আমাদের উত্তরবঙ্গের জনপদের যে একটা আমাদের উত্তরবঙ্গের জনপদের যে একটা বিশাল একটা বাধা বিঘ্নতা এই তিস্তা নদী, বিশেষ করে কুড়িগ্রাম জেলার যে বাসিন্দারা আছি আমরা, এই তিস্তা নদী আমাদের জন্য একটা অভিশাপ ছিল, যেটা কিনা আজকে সম্পদে সম্পদে পরিণত হয়ে হয়ে যাচ্ছে। কোনো প্রকার আহ আমরা পারাপারের যে একটা সুবিধা ছিল ওইভাবে আমরা পাচ্ছিলাম না। আহ খেয়াঘাটে এসে হয়তোবা অনেক দূরে আমরা আমাদেরকে যেতে হতো নদী পারাপারের জন্য। কিন্তু আজকে এই সেতুটি যে দৃশ্য দৃশ্যমান হয়েছে, এটি হয়তোবা শীঘ্রই আমরা উদ্বোধন করব। আমরা আমাদের স্বপ্নের যে একটা পথ আছে, সেতু আছে, এইটা আমরা কিন্তু মোটামুটি ভাবে এর সম্পূর্ণ স্বাদ গ্রহণ করতে পারবো। আমরা ঢাকায় যাচ্ছি, ঢাকায় যাওয়ার দিনে যাব দিনে আসবো, এইরকম একটা পরিস্থিতিতে আমরা এখানে চলাচল করতে পারবো। আমাদের উত্তর উত্তরবঙ্গের প্রত্যেকটি মানুষ তার স্বপ্ন, তার সাধনা বলতে গেলে এই তিস্তা সেতুর উপর আমরা আহ বুনছি। আর এখানে আপনারা দেখতে পারেন যে এখানকার যে দুই পাশের যে ভিউ আছে, দুই পাশের যে ভিউটি আছে, এই ভিউ আপনাদের অবশ্যই অবশ্যই মনোমুগ্ধকর বা মনটাকে জড়িয়ে দেবে। আপনারা হয়তোবা জানেন যে এই সেতু দিয়ে কতগুলো মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন হতে যাচ্ছে, এটা আমরা কল্পনা করতে পারবো না। আমাদের ঢাকাগামী যে গার্মেন্টস শিল্প আছে, সেই শিল্পের যে শ্রমিক আছে, প্লাস আমরা বিভিন্ন কর্মরত অবস্থায় যে ব্যক্তিরা আছে, এখানে আমরা সহসাই যেতে পারবো, আসতে পারবো। আমাদের কোনো প্রকার ভোগান্তির শিকার হতে হবে না যে দীর্ঘ সাত ঘন্টা আট ঘন্টা জার্নির যে একটা বিষয় আছে, এটা আমরা করতে পারবো না। দেখেন এখানে কিছু পর্যটক আসছে, আর পর্যটকটা আমাদেরই টিমের হালিম, নূর হালিম, সে এখানে ছবি ওঠাচ্ছেন যে তার প্রোফাইল বা তার ফেসবুকে হয়তো বা আপলোড করার জন্য। এরকম অসংখ্য লোক এখানে আসে, অসংখ্য পর্যটক এখানে আসে আমাদের উত্তরবঙ্গের লোকেরাই, যে আমাদের এই স্বপ্নের সেতুটাকে একবার হলেও চোখে দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য। যে অনেক গল্প শুনেছি আমরা যে হরিপুর তিস্তা সেতু এটা কোথায়, কি সমাচার। আমরা আমাদের কাছে আগে মনে হয়েছিল যে হরিপুরটা অনেক দূরে। এখন এই যে রোড ঘাটগুলো আপনারা দেখতেছেন, মোটরসাইকেল যে যাচ্ছে, এটা ছিল এক সময়ের জন্য স্বপ্নর দুঃস্বপ্ন, আমি বলবো এটা দুঃস্বপ্ন ছিল আর কি। এই স্বপ্নটা আজ বাস্তবায়ন করতেছে আমাদের এই আহ বাংলাদেশের আহ সরকার, আমাদেরকে এটা উপহার দিয়েছে, যে এটা আমাদের জন্য সব থেকে বড় একটা উপহার এবং উত্তরবঙ্গের আহ এক প্রকার ভাগ্য পরিবর্তন। আমরা আমাদের গাইবান্ধা, তারপর হচ্ছে আহ কুড়িগ্রাম জেলার এই যেগুলো শহর আছে বা যেগুলো উপজেলা আছে, সব এই এই সেতুর মাধ্যমে তাদের ভাগ্য পরিবর্তন করতে পারবে ইনশাল্লাহ। আমি আজকে আর বাড়াবো না। আপনারা অবশ্যই অবশ্যই সেতু সম্পর্কে অনেকগুলো তথ্য জানেন, যেগুলো আজকে আর তথ্যগুলো আমি দিলাম না নতুন করে। আর এই প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার হলেও একবার হলেও আসবেন এই সেতুটির কার্যক্রম দেখার জন্য, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি অন্তত এইটুকু গ্যারান্টি দিতে পারি আপনাদের। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করতেছি। খোদা হাফেজ।